নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো এখন বেজে গেছিল ওই 6:40 মতো। তো এখানে দেখো আমি কিন্তু আমার মেয়েকে রেডি করিয়েছি, সঙ্গে আমিও রেডি হয়ে আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি। তো মেয়ের আজকে নাচের অনুষ্ঠান হবে, কোথায় হবে, কীরকম কি
হাসি দেখো, সেজে গুজে হাসিটা দেখো শুধু তোমরা। সে কখন উঠেছি, উঠে রেডি করতে হচ্ছে।
দিয়ে চলে গেছে, আর আমরা কিন্তু অনেকটাই আগে গেছি, যেহেতু দেবা আমাদেরকে নামিয়ে দিয়ে চলে আসবে, সেই কারণে আমরা একটু আগে আগেই বেরিয়েছি। তো আমরা গিয়ে দেখছি একজনা এসছে, তারপরে এরা এলো, তো একে একে সবাই আসছিল, আমরা ওয়েট করছিলাম। তো এই করতে করতে বেশ কিছুটা কিন্তু সময় পার হয়ে গেছে, বেশ কয়েকজনা কিন্তু চলে এসেছিল। তো আমরা তো দাঁড়িয়ে রয়েছি মেন গেটের কাছে, কংকালীতলা মেন গেটের কাছে। এরা কিন্তু একটু মন্দিরের ওই দিক থেকে ঘুরে এলো। প্রত্যেক কটাকে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো একে একে কিন্তু অনেকেই চলে এসছে। আসলে অনুষ্ঠানটা শুরু হওয়ার কথা আছে 8টা থেকে, তো এখন কিন্তু 8টা পার হয়ে গেছে, এখনও কিন্তু অনুষ্ঠানটা শুরু হয়নি। আর এখানে আসার পরে মেয়েকে কিন্তু টিকলিটাও পরিয়ে দিয়েছিলাম। টিকলিটা পরানো হয়নি, মানে টিকলি পরানোর কথা বলেনি বলে পরাইনি, আমি সঙ্গে নিয়ে গেছিলাম। তো সকলে বললো পরিয়ে দিতে, সবাই পরিয়েছে, সেই কারণে টিকলিটাও পরিয়ে দিয়েছি, সেটাও একবার দেখিয়ে দিলাম। আর এই যে আমার মেয়ের ফাইনাল লুক। আর ওর চুলটা যেহেতু একটু বড় আছে, একটু অন্যরকমভাবে বেঁধেছি। তো যাই হোক, সব কিছু মিলে সবাই কিন্তু সেজে গুজে রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। সবাইকে কিন্তু বেশ সুন্দর লাগছে। এর মাঝে আমি নিজে কেমন সেজেছি সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, জানিও সকলকে কেমন লাগছে। আমি বলে দিচ্ছি সকলকে বেশ সুন্দর লাগছে, তবুও তোমাদেরকে একটু জিজ্ঞাসা করলাম, তোমরাও বলো সকলকে কেমন লাগছে, বাচ্চাগুলোকে কেমন লাগছিল। তো এরই মাঝে অনেকটা বেলা হয়ে গেছিলো, 9টা পার হয়ে গেছিলো। তো এখানে কিন্তু এরা সবাই একটু কিছু খেয়ে নিচ্ছিল। তো আমরা তখন আবার একটু এগিয়ে গেলাম যে মন্দিরের ওইদিকে যাই, অনুষ্ঠানটা এখনও তো শুরু হলো না, মন্দির থেকে একটু ঘুরে আসি। তো দেখছি আমি গেছি কতদিন আগে, তার আগে এই দোকানগুলো কিছুই ছিল না। তো আমি এখানে বলছিলাম কয়েক বছর হয়ে গেছে মনে হয় আমি কংকালীতলা আসি না। তো আমি যখন এসেছিলাম লাস্ট এই দোকানগুলো ছিল, ওই পাকা দোকানগুলো একটাও ছিল না। তো যাই হোক, বেশ কিছুটা সময় কিন্তু ও পার হয়ে গেছে, তারপরে আমি কঙ্কালীতলায় <laughs> গেলাম। এই মেয়ের নাচের অনুষ্ঠান উপলক্ষে যাওয়া হলো, তা না হলে কিন্তু হতো না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, তোমাদের তো ভালোই লাগবে। তো এই যে কঙ্কালী মন্দিরে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল কিন্তু মন্দিরে সেদিনও গিয়ে দেখছি বাইরে অবধি কিন্তু লাইন রয়েছে। সব কিছু মিলে কিন্তু অন্যরকম একটা পরিবেশের সৃষ্টি হয়েছিল। তোমরা যারা ওখানে ছিলে তারাই জানবে যে কীরকম সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল। তো আমি যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। সত্যি কথা বলতে ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতে রোদে গরমে একটা ক্লান্তি লাগছিল, ভালো লাগছিল না, কিন্তু অনুষ্ঠানটা শুরু হওয়ার পরে মনে হচ্ছিল সব ক্লান্তির অবসান। এত কষ্টের পরে যখন মেয়ে সুন্দরভাবে নেচেছে, অনুষ্ঠানটা সুন্দরভাবে হয়েছে, সব কিছু মিলে সব কিছু কিন্তু ভালোভাবেই মিটে গেছিলো, তখন কিন্তু ভীষণই একটা ভালো লাগা কাজ করছিল। আমি সত্যি কথা বলতে কোনো দিন কিন্তু কঙ্কালীতলায় এই দোল অনুষ্ঠানে আসিনি। অবশ্য এবছরই মনে হয় প্রথম কংকালীতলা দোলের অনুষ্ঠান হচ্ছে। কংকালীতলা আরও অনেক রকমের অনুষ্ঠান হয়, কিন্তু আমার কখনো যাওয়া হয় না। তো এবছরই কঙ্কালীতলাতে প্রথম দোলের অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। তখনও কিন্তু অনুষ্ঠানটা শুরু হয়নি। আসলে কেন এই কথাটা বললাম, তোমরা তো অনেকেই জানো কম বেশি যে বিশ্বভারতী তারা কিন্তু 11 তারিখ মানে মার্চের 11 তারিখে তাদের নিজেদেরকে নিয়ে ছোট্ট করে একটা অনুষ্ঠান হয়ে গেছে। সেখানে কিন্তু বহিরাগতদের কোনো অ্যালাউ ছিল না। হঠাৎ করে সোনাঝুরিতেও যে দোল অনুষ্ঠানটা হবে সেটাও কিন্তু ক্যান্সেল করেছিল। কিন্তু ওখানে গিয়ে আমি শুনতে পেলাম রাতে কিন্তু ডিক্লেয়ার দিয়ে দিয়েছে যে সোনাঝুরিতে দোল অনুষ্ঠান হবে। তো যাই হোক, এর মাঝে কিন্তু কঙ্কালীতলাতে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সেখানেই কিন্তু আমার মেয়ের নাচের অনুষ্ঠান ছিল। তো এই এধার ওধার ঘোরাঘুরি অনেকটা ক্লান্তির পরে তখন বেজে গেছিলো 9:30। এই যে এখানে কিন্তু সবাই দাঁড়িয়ে পড়েছে। অবশেষে সকলের একটু স্বস্তি। আসলে রোদ উঠে যাচ্ছে, ওদের এই প্রভাত ফেরিটা কিন্তু আরও সকালে হওয়ার কথা ছিল, তখন হলে বাচ্চাগুলোর এত কষ্ট হতো না। আর দাঁড়িয়ে থাকতে থাকতে একটা ক্লান্তি নিজেদেরও লাগছিল। তো ওই যে বললাম, সব কিছু মিলে কিন্তু খুব সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে, যেটা দেখার পর কোনো ক্লান্তি আর ক্লান্তি লাগেনি। তো তোমরা দেখতে থাকো। তো তোমাদেরকে তো গানটার সঙ্গে আমি দেখাতে পারছি না, তো এমনি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা জানিও কেমন হয়েছিল।
তো বন্ধুরা, মিউজিকের সঙ্গে যদি তোমরা এটা দেখতে পারতে তাহলে কিন্তু ভীষণই ভালো লাগতো। তবুও তোমরা দেখে হয়তো কল্পনা করতে পারছো কঙ্কালীতলায় আজ সকালে কতটা সুন্দর মনোরম পরিবেশের সৃষ্টি হয়েছিল, একটু হলেও তোমরা কল্পনা করতে পারছো। সত্যি বলতে ভীষণই ভালো লাগছিল। তো ততক্ষণে ভিড়টাও কিন্তু বেশ ভালোই হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো আমি কিন্তু আর মেয়ের সঙ্গে সঙ্গে এগোতে পারছিলাম না, এবার থেকে কিন্তু আমি অনেকটাই পেছনেই ছিলাম। তো যাই হোক, এই দেখো শুধু যে মেয়ে সেটা না, প্রত্যেকে কিন্তু খুব সুন্দরভাবে নেচেছে, সবাইকে অসাধারণ লাগছিল। সবথেকে বড় কথা, সকলে এক এক রকমভাবে সেজেছে, এক এক দল, সকলকে কিন্তু অসাধারণ লাগছিল, ভীষণই ভালো লাগছিল। মানে লাল হলুদ সবুজে একদম রঙে রঙে চারিদিকটা মনে হচ্ছে পুরো অন্যরকম একটা পরিবেশের সৃষ্টি। তার মধ্যে সবুজ গাছের নিচে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছিল, সব কিছু মিলে অসাধারণ একটা পরিবেশ হয়েছিল। তো মেন গেট থেকে ওদের প্রভাত ফেরিটা শুরু হয়েছিল, আর কংকালীতলা শিব মন্দিরের সামনে দিয়ে কিন্তু একদম মন্দিরের সামনে অবধি ওদেরকে যেতে হয়েছিল। তো এরই মাঝে অনেকটাই সময় কিন্তু পার হয়ে গেছিলো এগুলো যেতে যেতে, তো অতটা তো দেখানো সম্ভব না। তো এই হচ্ছে শিব মন্দিরটা, কিন্তু আমি যতটা সম্ভব তোমাদেরকে কেটে কেটে একটু একটু করে দেখাচ্ছি। আর সত্যি কথা বলতে এই ধরনের নাচ বলো যাই বলো, এগুলো কিন্তু গানের সঙ্গেই বেশি ভালো লাগে, এখানে কারো কোনো কথা বলাটা ঠিক মানায় না। তো কি করব, এখানে যদি মিউজিকটা থাকতো তাহলে তো কপিরাইট পড়ে যেত, সেই কারণে আমি কিন্তু ডিলিট করে দিয়ে আমি এখানে আমার ভয়েসটাই দিচ্ছি। তোমরা কষ্ট করে একটু হলে শুনে নাও। আর প্রত্যেকটাকে কিন্তু অসাধারণ লাগছে, এই কথাটা কিন্তু অনেকবার বললাম, সত্যি ভীষণই সুন্দর লাগছিল প্রত্যেকটা পুচকুগুলোকে। তো এক এক দল এক এক রকমভাবে সেজেছে, শুধু যে ওদের নাচের গ্রুপ গেছিলো সেটা কিন্তু না, ওদের নাচের স্কুল বাদ দিয়েও কিন্তু অন্য স্কুল থেকেও কিন্তু গেছিলো, তারা ওই পাশে রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে আমার মেয়ের নাচের আন্টি, মানে এনার থ্রুতেই কিন্তু আমাদের ওখানে যাওয়া।
তো ভীষণই ভালো লাগছিল, না গেলে সত্যি খুব মিস করতাম। মেয়ে এর আগে একবার হয়েছিল দোলে অনুষ্ঠান, সেটা হয়েছিল ওই খোয়াইয়ের ওইদিকে, সেবার কিন্তু যায়নি, আমার মেয়েটা ভীষণই কষ্ট পেয়েছিল। তো যাই হোক, এবার কষ্ট হলেও কিন্তু গেছি। এত রোদের মধ্যে দেখো মুখে কিন্তু সমানে হাসি রয়েইছে, গা ঘেমে গেছে পুরো, প্রত্যেকটা বাচ্চা কিন্তু এই রোদের মধ্যে ঘেমে গেছিলো, তবুও এদের মুখে কিন্তু সুন্দর একটা হাসি আছে। তো তোমাদেরকে বললাম না, ওই দিক দিয়ে পুরো ঘুরে কিন্তু মেন মন্দিরের সামনে যাবে। তো এই যে আমরা কিন্তু এখন চলেই এসেছি কঙ্কালী মন্দিরের সামনে। আর এদিকে যারা বাইরে থেকে এসেছে তারা অনেকে অনেক কিছু তো জানে না, নানান জায়গাকার লোক এসেছে। এই যে দেখতেই পেলে তোমরা, আগেই এনারা রং খেলে নিয়েছে। তো যাই হোক, এইভাবে প্রভাত ফেরির মাধ্যমে কিন্তু ওদের অনুষ্ঠানটা শুরু হয়েছে। তো এখন কিন্তু আমরা চলে এসেছি কঙ্কালী মন্দিরের ভেতরে। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, কারা কারা কঙ্কালীতলায় এসেছো সেটা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর কঙ্কালীতলাটা হচ্ছে 51 পীঠের একটা পীঠ, মানে 51 খণ্ডের একটা খণ্ড। তো যাই হোক, আমি এর থেকে বেশি কিছু জানি না, যেটুকু জানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই হচ্ছে আমাদের মা কঙ্কালীর মন্দির। তো দেখো ওরা কিন্তু চলে এসেছে মন্দিরের এখানে। আর প্রচণ্ড রোদ উঠে গেছিলো, তখন প্রায় বেজে গেছে 10টা। তো রোদটা কিন্তু ভালোই শুরু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ যে কত লোকের ভিড়। আর এই যে ওরা যে লাইন করে নাচ করতে করতে আসছে, এই দৃশ্যটা কিন্তু অসাধারণ লাগছিল। তো ওদিকে তো প্রচণ্ড ভিড়, আমি আর ওইদিকে যেতে পারিনি, এই দিক দিয়ে চলে এসেছি। আর এই যে এখানে এসে কিন্তু ওদের প্রভাত ফেরি অনুষ্ঠান শেষ হলো। এখানে কিন্তু অনেক ক্যামেরাম্যান, মানে কত যে ফোন, সব কিছু ওদেরকে ফোকাস করছে। যাই হোক, সব কিছু মিলে ভীষণই ভালো লাগছিল। তো এখানে এসে কিন্তু ওদের প্রভাত ফেরিটা শেষ হলো। এখানেই হচ্ছে ওদের নাচের অনুষ্ঠানটা হবে। এই গাছের মধ্যে রোদ উঠে গেছে, এখানেই ছোট্ট একটা স্টেজ মতো করা আছে, এখানেই কিন্তু অনুষ্ঠানটা হবে। তো আমার তো ভীষণই ভালো লেগেছিল বাচ্চাগুলোর। সত্যি কথা বলতে ওদের এই যে অনুষ্ঠানের মাঝে বলার কোনো ভাষা নেই, তবুও কি করব, নিরুপায় হয়ে আমি আমার কথাগুলো ওদের নাচের সঙ্গে সঙ্গে তোমাদেরকে শোনাচ্ছি। তো যাই হোক, সব কিছু মিলে ওদের এই যে রোদ উঠে গেলে ওরা ঘেমে গেছিলো প্রচণ্ড, তবুও কিন্তু ওরা সুন্দরভাবে ওদের কাজটা ওরা চালিয়েই গেছে। তো এখানে আসার পরেই কিন্তু ওদের এখানে নাচটা স্টপ করে দেওয়া হলো। এরপরে একে একে অন্য অন্য নাচের স্কুল থেকেও যারা এসেছিলো তাদের নাচ হলো, তারপরে কিন্তু মেয়েদের নাচ হলো।
তো এখানেই কিন্তু স্টপ করানোর পরে এদিকে কিন্তু দেখতে পাচ্ছ আবির খেলা শুরু করে দিয়েছে। এখনও কিন্তু আবির ওখানে খেলা শুরু হয়নি। আসলে যারা জানে না, প্রথমেই বললাম, তারা কিন্তু শুরু করে দিয়েছে। আর এখানে কিন্তু অনেকেই না করছিল, হাত নেড়ে নেড়ে বোঝাতে চাইছে যে এটা এখনই শুরু করতে বারণ করছে। তো দেখো একটু আবিরে কিন্তু আকাশটা পুরো অন্যরকম হয়ে গেল। তো আমি বললাম না, কত ক্যামেরা, মানে প্রত্যেকের হাতেই একটা করে ফোন, সবাই কিন্তু ওদের দিকেই ফোকাস করছে। তো যাই হোক, এই ভিড়ের মধ্যে আমি একটু মেয়েকে নিয়ে সাইডে চলে গেছিলাম। এখানে আবার বীরভূমেরই কোন নেতা টেতা এসেছিল, আমার অত নাম মনে নেই ভালো করে। তো আমি সেই মুহূর্তে মেয়েকে নিয়ে সাইডে যাওয়ার জন্যই ব্যস্ত ছিলাম, সেই কারণেই এইদিকে এত ভিড় রয়েছে, আমি সকলকে চিনিও না। তারপরে ওখান থেকে বাচ্চাগুলোকে একটা করে ফুটি দিয়েছিল। তো এই ফুটিটা খাওয়ানোর পরে মেয়েকে নিয়ে কিন্তু আমি একটু ফাঁকা জায়গায় বসেছিলাম, যেহেতু আমরা অনেকটাই সকালে বাড়ি থেকে বেরিয়েছিলাম, আমার মেয়েকে অনেক সকাল সকাল উঠতে হয়েছিল। সব কিছু মিলে ওর কিন্তু প্রচণ্ড ক্লান্তি লাগছিল, আর ওই গরমে কিন্তু ঘেমে গেছিলাম আমরা মা মেয়ে। তাই একটু ফাঁকাতে গিয়ে বসে পড়েছি যে যখন ওদের অনুষ্ঠানটা শুরু হবে তখন আমরা চলে যাব। তো দেখতে পাচ্ছ পেছন দিকে কতটা ফাঁকা ফাঁকা রয়েছে। তারপরে কিন্তু একটু আখের রস খেয়ে নিয়েছিলাম মা মেয়ে দুজনায় ওখানে বসে থাকতে থাকতে। তখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছিলো, খিদেও পেয়ে যাচ্ছিল। তো মা মেয়ে দুজনে একটু আখের রস খেয়ে নিলাম। কি খাবো কি খাবো এই ভাবতে ভাবতে ভাবলাম যে একটু আখের রসই খাই, মনে হচ্ছিল পেটটা ঠান্ডা করবে এরকম কিছু একটুই খাই। এরই মাঝে কিন্তু সৃষ্টিদের এক আঙ্কেল সৃষ্টিদেরকে একটু কচুরি খাওয়ালো, সঙ্গে আমাদেরকেও খাইয়েছে। আর ওইদিকে দেখো ফিট সাদা পরে এসছে। আমি আবার বলছি যে এই এত সুন্দর সাদা ড্রেসগুলো কি কি কালার করতে ভালো লাগে। তো সকলকে কিন্তু ভীষণই ভালো লাগছিল সাদা ড্রেসে। একটু পরে এগুলো কিন্তু কালার হয়ে যাবে। তো যাই হোক, এরই মধ্যে কিন্তু মেয়েদের নাচের স্কুলকে ডেকেছে ওখানে।
চতুর্দিকে তাকিয়ে দেখি নীল দিগন্তে লেগেছে রাঙা ফুলের আগুন। ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রাঙা রঙের ছোঁয়ায় বনে বনে লেগেছে ফাগুন।
তো এখানে কিন্তু মেয়ে নাচের স্কুল থেকে যারা গেছে তাদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো দেখো এখানে কিন্তু ওপেন একটা স্টেজ মতো করা, ওখানে কিন্তু নাচটা হয়েছে। আর গাছের যেহেতু পাতা ঝরে গেছে, এখানে কিন্তু রোদটাও চলে এসেছে, সবে হালকা হালকা পাতা বেরিয়েছে, এখনও কিন্তু সেইভাবে বড় বড় পাতা তো হয়নি, পুরো স্টেজে পুরো রোদ দেখতেই পাচ্ছ তোমরা। আর অনেকটাই তো বেলা হয়ে গেছিলো, অনুষ্ঠানটা শুরু হতেই 2 ঘন্টা লেট করে দিয়েছে। তো সেখান থেকে রোদটাও ভালো, মানে যত বেলা যাবে রোদটা তো ভালো উঠবেই। তো এই রোদের মধ্যে সকলে কিন্তু খুব সুন্দরভাবে তাদের নাচটাকে কিন্তু পরিবেশন করেছিল, সবার সামনে তুলে ধরেছিল। এই রোদ গরমের মধ্যে যে ওরা এত সুন্দর একটা উপস্থাপনা করেছিল, এর জন্য কিন্তু ওদের সকলকে অসংখ্য ধন্যবাদ। বাচ্চা বাচ্চা মেয়েরা হলেও কিন্তু খুব সুন্দরভাবে করেছিল, তো সেই কারণেই ওদেরকে ধন্যবাদটা জানানো হলো। তো এখানে দেখো একে একে কিন্তু আরও যারা নাচ করেছিল সকলেই কিন্তু তাদের মতো করে তাদের নাচটা ওখানে পরিবেশন করেছিল। দেখেই বুঝতে পারছো কত সুন্দর মনোরম একটা পরিবেশের সৃষ্টি হয়েছিল। তো এরপরেই কিন্তু চলে এসেছিল মেয়ের নাচ। ছোট্ট একটু নাচের জন্য সেই কখন থেকে ওয়েট করে রয়েছে। তো যাই হোক, এখানে এই নাচ হতে হতে আমি আবার থালাতে আবির টাবির ঢেলে রেডি করে রেখেছি। এটা হবে সব শেষে, তার আগে যেহেতু ছোট্ট কয়েক মিনিটে তাড়াহুড়ো লাগবে বলে আমি আবিরটা রেডি করে আগে প্লেটের উপর রেখে দিয়েছি। এখানে কিন্তু মেয়ের নাচ শুরু হবে। তো এই যে ওরা কিন্তু বলতে বলতে চলেও এসেছে স্টেজে। তো এই হচ্ছে ওদের এই ছোট্ট চেষ্টা বলতে পারো। ওদের এই ছোট্ট চেষ্টাটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু তোমরা জানিও। একে একে সকলে কিন্তু খুব সুন্দরভাবে নেচেছে। তো তখন কিন্তু অনুষ্ঠানটার শেষ পর্যায়ে ছিল, মানে ওদের স্কুলের তরফ থেকে এটাই কিন্তু শেষ নাচ ছিল। তো সকলে কিন্তু খুব সুন্দরভাবে নেচেছে। আর এখানে দেখতে পাচ্ছ প্লেটের উপরে যে আবিরটা সাজিয়েছিলাম সেগুলো কিন্তু নিয়ে ওরা স্টেজে উঠেছে। সব শেষে এখানে রাঙিয়ে দিয়ে যাও গো, এবার যাওয়ার বেলায় রাঙিয়ে দিয়ে যাও। তো রাঙিয়ে দিয়েই কিন্তু অনুষ্ঠানটা শেষ হলো। তো সব কিছু মিলে খুবই সুন্দর হয়েছিল। তারপরেও কিন্তু ছিল আরও নাচ, কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম যেহেতু অলরেডি অনেকটাই দেরি হয়েছিল। তারপরে বাউলের একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল। তো সব শেষে কখন অনুষ্ঠান শেষ হয়েছে জানি না। আমরা মেয়ের অনুষ্ঠান হওয়ার পরে একটু নিজেরা নিজেরা একটু আবির মাখামাখি করলাম, তারপরেই কিন্তু ওখান থেকে বেরিয়ে এসেছিলাম।
তো সুন্দর একটা নাচের মাধ্যমে কিন্তু অনুষ্ঠানটা শেষ হলো। স্টেজটা যে এত সুন্দর লাগছে, কালারফুল, তোমরাই জানিও কেমন লাগছে। ভীষণই সুন্দর একটা কালারফুল একটা স্টেজ লাগছে। আর পুরো সবুজের মাঝখানে এরকম সুন্দর হলুদ, লাল, সবুজ সব কিছু মিলে মানে অপরূপ একটা দৃশ্য লাগছিল, ভীষণই সুন্দর লাগছিল। শুধুমাত্র মেয়ের এই অনুষ্ঠানের জন্য আমি এত সুন্দর একটা অনুষ্ঠানের সাক্ষী হয়ে থাকলাম আর তোমাদের সামনেও আমি তুলে ধরার চেষ্টা করলাম যে তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও। যতটুকু সম্ভব আমার পক্ষে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো যাই হোক, তোমরা এবার জানিও, তোমাদের জানানোর অপেক্ষায় থাকলাম যে তোমাদের কেমন লেগেছে এই মেয়ের নাচের অনুষ্ঠানটা। সব কিছু মিলে ভীষণই সুন্দরভাবে কিন্তু অনুষ্ঠানটা হয়েছিল। কিন্তু আমার যতটুকু সম্ভব আমি তো তুলে ধরেছি, তোমরা তার উপর ভিত্তি করে জানিও তোমাদের কেমন লেগেছে। তো এই যে যাওয়ার বেলায় রাঙিয়ে দিয়েই কিন্তু অনুষ্ঠানটা শেষ হলো। সত্যি কথা বলতে শান্তিনিকেতনে এর আগেও আমি দোলের অনুষ্ঠান দেখেছি, আমার ভালো লেগেছে, ভীষণই ভালো লেগেছে। আজকে মেয়ে প্রথমবার দোলে এরকম একটা অনুষ্ঠানে নাচ করেছে, এটাতে কিন্তু আমার ভীষণই একটা ভালো লাগা কাজ করছিল। মা হিসাবে মেয়ের জন্য এত সুন্দর একটা মুহূর্তের আমি সাক্ষী হয়ে থাকলাম, এটা আমার কাছে ভীষণ বড় একটা পাওয়া। তো যাই হোক, সব কিছু মিলে খুব সুন্দর হয়েছিল। তো এই যে মুহূর্তে এই যে স্টেজটা যে কত সুন্দর লাগছিল, ওটা এক কথায় অসাধারণ। ওটা না দেখলে বোঝার উপায় নেই। তবুও যতটুকু সম্ভব আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো তোমরাই জানিও তোমাদের কেমন লেগেছে। সব কিছু মিলে আমার তো ভীষণই ভালো লেগেছে। তো সেদিনের মেয়ের অনুষ্ঠান কিন্তু এখানেই শেষ হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, ওদের তো নাচের অনুষ্ঠান শেষ হয়ে গেছে। আর ওরা এখানে নামার পরেই ওই যে আবিরের থালাগুলো ছিল, একে অপরকে আবির মাখাচ্ছে, এত ভালো লাগছিল না। আর এই যে লাস্ট কিন্তু এদের নাচের অনুষ্ঠানটা দিয়ে কিন্তু ওখানে নাচের অনুষ্ঠান মানে নৃত্য অনুষ্ঠানটা তখন শেষ হয়েছিল। তারপরে ছিল বাউলের অনুষ্ঠান। তো আমরা এখানে কিছুক্ষণ নিজেদের মধ্যে একটু আবির মাখামাখি করলাম, গল্পগুজব করলাম, তারপরেই কিন্তু আবার আমরা বেরিয়ে পড়েছিলাম। বেশিক্ষণ আর ওয়েট করিনি, আর কোনো অনুষ্ঠান কিন্তু দেখিনি। আর এদিকে পুচকুগুলোর কাণ্ড কারখানা দেখো, একে অপরকে কি সুন্দরভাবে মানে নানান রকম কালার দিয়ে মাখিয়ে মাখিয়ে ভূত করছে। সত্যি কথা বলতে আগে ছোটোবেলাতে জানতাম সব থেকে বাজে জামা কাপড়গুলো যেগুলো আছে সেগুলোতেই কিন্তু রং খেলতে হয়। তো এই শান্তিনিকেতন আসার পরেই জানলাম যে ভালো জামা কাপড়েও রং খেলা হয়, এটা কিন্তু একদম সত্যি কথা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ছোটবেলা থেকে যখন আমি বেশি রং টং খেলিনি, যাও বা কখনো একটু আবির টাবির মেখেছি, পুরোনো জামা কাপড় পরেই কিন্তু মেখেছি। এটা কিন্তু ফার্স্ট আমার শান্তিনিকেতনে আসার পরেই যে সুন্দর সুন্দর জামা কাপড়েও রং খেলা যায়। আসলে এটা এখানে তো আবির খেলা হয়, রং খেলা হয় না, আর আমরা তো খেলতাম সেই রং, আর আমি খুব কমই রং খেলেছি। তো যাই হোক, সব কিছু মিলে খুব সুন্দর একটা মানে দোলের দিনের সাক্ষী হয়ে রইলাম। আমার জীবনের প্রথম আমি এত সুন্দর একটা দোল উৎসব পালন করলাম, সেটা শুধুমাত্র একমাত্র আমার মেয়ের জন্য। আর এদিকে একটু তোমাদের সঙ্গে আমি ভিডিও করতে করতে আমার মেয়ে আমাকে মাখিয়ে ভূত করে দিল। তো এখানে সব শেষে ওদের নাচের আন্টিকে একটু আবির মাখিয়ে মেয়ে একটু প্রণাম করে আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তো এদিকে আমার মেয়ের অবস্থা দেখো, কোনো কালার আর বাকি নেই ওর শরীরে। আর এদিকে দেখো, ওখানে তো যে যার মতো চেনা অচেনা নেই, প্রত্যেকে প্রত্যেককে আবির মাখায়। আমার মেয়ে সবশেষে ওদের এক আন্টিকে, ওর বান্ধবীর মাকে অবশ্য আবির মাখিয়ে ভূত করে দিয়েছে। তো যাই হোক, এগুলোই হচ্ছে স্মৃতি হিসাবে আমাদের সঙ্গে থেকে যাবে। তো এরপরেই কিন্তু আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। আমার আবার আসার একটা <laughs> টেনশন ছিল, আমি কিসে আসবো। সকলে তো প্রায় বাইকেই গেছে, বাইকে আসছে, আর আমাদেরকে তো দেবা দিয়ে চলে এসেছে। তো এখানে ওদের আন্টিকে বললাম যে দিদি আমরা বেরিয়ে যাচ্ছি। তারপরেই কিন্তু মা মেয়ে আমরা বেরিয়ে যাচ্ছিলাম। একটা টেনশন কাজ করছিল, কিসে আসবো কিসে আসবো। তো সত্যি কথা বলতে বাস কিন্তু চলছিল না, তো আমরা এখন টোটো করে চলে এসেছি বাড়িতে। তো এখানে আমার মেয়ের আর আমার কথা একটু তোমরা শুনে নাও।
দেখা যাচ্ছে সব শেষে। হ্যাঁ, এখন আমার মনে পড়লো আমিও তো ফুল লাগিয়েছি, সেটা দেখানো হয়নি, বাড়ি চলে এসে মনে পড়লো। তো তখন তো প্রচন্ড তাড়াহুড়ো ছিল বল, তখন কি ভিডিও করতে পেরেছিলাম?
কঙ্কালীতলায় গিয়ে তো।
তো বন্ধুরা, এতক্ষণ পরে আমার মনে পড়েছে আমি তো মাথায় ফুল লাগিয়েছিলাম, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে নিই। তো এটা করতে করতে আমি আর আমার মেয়ে হাসাহাসি করছিলাম। তো যাই হোক, আবার দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।